এই যে রাতের যে দোয়েল চত্বর দেখেন, ফারুক ভাই দোকান থেকে চা খেয়ে আমরা এখন টাং রোডের দিকে যাব। আমার সাথে আছে আমাদের সুজন ভাই। হ্যাঁ, রাতের আসলে পরিবেশটা ফেনীতে অনেক সুন্দর। আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি আসতে পারে কিছুক্ষণ পরে। এই হচ্ছে কি অবস্থা। আর ফেনীর রাস্তাতে লাইটিং একেবারে অসাধারণ, বিশেষ করে যারা রাতে বের হয় তারা জানে। আর এখন বৃষ্টি থাকার কারণে এখন রাস্তাঘাটে মানুষ থাকে না, বৃষ্টি থাকার কারণে বৃষ্টি আসে। ফেনীতে একটাই সমস্যা, এই যে মানে রাস্তার মাঝখানে যে কাটা যে অংশগুলো থাকে আর কি, এগুলো দিয়ে কখন যে রিক্সা আসে কখন যে কি আসে একেবারেই কিন্তু বোঝা যায় না। আমরা আসলে গেছিলাম হচ্ছে কি টাউন ব্রিজের এখানে ফারুক ভাই এখানে চা খাওয়ার জন্য, আমাদের হচ্ছে কি সুজন ভাই। তো আমরা সেখান থেকে ব্যাক করতেছি টাউন রোডের দিকে। সুজনটা আসছিল অফিসে। যে আমাদের ফেনীর প্রাণকেন্দ্রে যে বড় মসজিদ দেখতে পাচ্ছেন। রাতের ফেনী অনেক সুন্দর, বিশেষ করে ঋতু কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। রাতের ফেনীটা আসলে অসাধারণ। আমরা এদিক দিয়ে সামনে দিয়ে যাবো না, একটু তো ভিডিও যেতে হবে। হ্যাঁ কি আছে এখান থেকে নিয়ে নি দেখি। এটা হচ্ছে ফেনীতে ট্রাফিক মোড়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওইদিকে থেকে তাহলে একটু আসি সামনে থেকে। এই যে রাতের যে দোয়েল চত্বর দেখেন, অনেক সুন্দর কিন্তু দোয়েল চত্বর এটা। রাতের ফেনী অনেক সুন্দর, যদিও মানুষজন কম, বাট অনেক সুন্দর পরিবেশটা, একবার ঠান্ডা ঠান্ডা পরিবেশ। ওই যে তাহেরি যে একটা কথা বললো না, যে পরিবেশটা সুন্দর না, এই অবস্থা হয়েছে আর কি। সুন্দর। এই যে ফেনী যে কাচ্চি ডাইন, আপনারা যারা তো আছেন ফেনীতে শহরে তারা তো অবশ্যই চেনেন। হ্যাঁ, এই যে ফেনীতে কাচ্চি ডাইন হচ্ছে এটা, আর এটা হচ্ছে ফেনী মডেল থানা।
লাইটিং গুলোর কারণে। আর ফেনী যে মাঝখানে যে ডিভাইডার আছে, এখানে কিন্তু যে গাছগুলা এগুলা যখন লাগাইছিল তখন আসলে কিন্তু এতটা সুন্দর ছিল না, এখন কিন্তু অনেক অনেক বেশি সুন্দর হয়েছে, মানে একবারে তাকাই থাকতে মন চায় এখন। ওই যে ফেনীতে যে বড় স্ক্রিন, যেটা ইসলামিক চত্বর, এটা হচ্ছে এটা। হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। আচ্ছা, আমরা এখন এখান পর্যন্ত, এখানে একটু কাজ আছে, তো ঠিক আছে, টাটা, বাই বাই, ইনশাআল্লাহ নেক্সট টাইম কোনো ভিডিওতে আবার দেখা হবে।